এখানে উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয় গত 19/11/1994 সালের 160 নং প্রজ্ঞাপন মারফত উপসহকারী প্রকৌশলী ও সমমানের পদসমূহের কর্মরত ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা সহ দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক 6/4/2017 তারিখে 146 নং প্রজ্ঞাপন মারফত নার্সিং ডিপ্লোমাধারীদের দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা সহ বেতন দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। 2018 সালে কৃষি ডিপ্লোমাধারীদেরকেও দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সরকারের সদয় সুদৃষ্টি আকর্ষণ করছি যে একই সমযোগ্যতা সম্পন্নকারীদের দশম গ্রেড প্রদান করা হলেও সমযোগ্যতা সম্পন্ন diploma engineer, diploma nurse, diploma কৃষিবিদদের ন্যায় সম ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড উন্নীত করার জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি, যৌক্তিক দীর্ঘদিনের ন্যায্য অধিকার দশম গ্রেডের সরকারি আদেশ জারির মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দীর্ঘ 31 বছরের বৈষম্যের পরিসমাপ্তি ঘটিয়ে আন্দোলনের পথে ঠেলে দেওয়া থেকে বিরত থাকবেন। আমি আবার বলছি, আমরা দৃঢ়ভাবে প্রত্যাশা করি সরকার আমাদের যৌক্তিক দীর্ঘদিনের ন্যায্য অধিকার দশম গ্রেডের সরকারি আদেশ জারির মাধ্যমে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দীর্ঘ 31 বছরের বৈষম্যের পরিসমাপ্তি ঘটিয়ে আন্দোলনের পথে ঠেলে দেওয়া থেকে বিরত থাকবেন। অন্যথায় আগামী সপ্তাহ থেকে পরবর্তী কর্মসূচি এবং কর্মবিরতির মতো কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। এ পর্যায়ে যদি আমাদের নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে, এই সময়ের মধ্যে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের যে ন্যায্য অধিকার, মৌলিক অধিকার দশম গ্রেড বাস্তবায়ন না হয়, তাহলে পরবর্তীতে আমাদের কি কর্মসূচি হবে সেই কর্মসূচির রোডম্যাপ ঘোষণা করবেন বাংলাদেশ মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশন BMT।